তো সকল বন্ধুরা, বান্ধবীরা, যাই হোক, তাদের জন্য একটি নতুন চাকরি নিয়ে চলে এলাম। বলতে পারো চাকরি বলতে পারো বা বলতে পারো যে কর্মস্থানের জন্য কিছু টাকা রোজগার। তো তার জন্য এই পার্সোনাল বা এই সংক্ষেপে একটি প্রকল্পের মাধ্যমে কিছু ক্যান্ডিডেট বা কিছু চাকরি প্রার্থীদেরকে নেওয়া হবে। তার জন্য এখানে যেই নিয়োগটা করছে সেই নিয়োগের নাম হলো, বলতে পারো এখানে community resource person enterprise promotion বা সংক্ষেপে বলতে পারো সিআরপিইপি বলা হবে, যাদের নিয়োগ করা হবে। তো এইখানে যারা পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে রয়েছেন তারা এখানে অ্যাপ্লাই করতে পারবেন। আর অন্যান্য যোগ্যতার জন্য কিভাবে নিয়োগ করা হবে এবং শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন রয়েছে সমস্ত কিছু আজকের এই ভিডিওতে জানাবো, ভিডিওটি দেখতে থাকো। তো এইখানে পুরো দেখতে পাচ্ছ সিআরপিইপি যাকে বলা হবে এবং পার্সন এন্টারপ্রাইজ প্রমোশন, এটার শর্টকাটে অর্থ হলো সিআরপিইপি। এই পোস্টে নিয়োগ করছে। এবার এই পোস্টে নিয়োগ করার জন্য যারাই আবেদন করবেন তারা সমস্ত কিন্তু আনন্দধারা প্রকল্পের আওতায় গ্রামীণ এলাকায় ছোট ছোট ব্যবসা শুরু করতে চাওয়া মহিলাদের জন্য কিছু লোককে কাজে নেওয়া হবে। তো এখানে বুঝতে পেরেছো, আনন্দধারা যে প্রকল্পটা রয়েছে সেই আওতায় গ্রামীণ এলাকায় ছোট ছোট ব্যবসা শুরু করতে চলেছে মহিলারা, সেই মহিলাদের জন্য কিছু নিয়োগ করছে এবং সেই ব্যবসা শুরু করার জন্য কিছু কর্মী নিয়োগ করা হচ্ছে, তারা যেন এই ব্যবসায় সাহায্য করতে পারে। তো সেই সাহায্য করা ব্যবসায়ীদের জন্য যে রিক্রুটমেন্টটা করছে তাদেরকে বলা হচ্ছে এখানে কমিউনিটি রিসোর্স পার্সন এন্টারপ্রাইজ বা বা বলতে পারো সিআরপিপি। তো এইখানে যে এলাকায় নিয়োগ করছে সেটা হলো এখানে ভবানীপুর এক ব্লকের আনন্দধারা প্রকল্পের আওতায় গ্রামীণ এলাকায়। তো এইখানে যারা আনন্দধারা প্রকল্পটা না জানো তো সেক্ষেত্রে গুগল করে দেখে নিতে পারো, আমি অনেক ভিডিও দিয়েছিলাম আনন্দধারা প্রকল্পের জন্য। সেই সমস্ত প্রকল্পের আওতায় কিন্তু এই প্রকল্প আছে। তো এই নিয়োগটি করা হচ্ছে। সেই আনন্দধারা প্রকল্প যে সমস্ত মহিলারা রয়েছে, মহিলাদের জন্য যে ছোটোখাটো কাজগুলো রয়েছে সেই কাজগুলোর জন্য তাদেরকে যেন এই শিল্পগুলো যখন তৈরি করবে তারা ছোট ছোট কাজ করবে বা নিজের স্টোর খুলবে আনন্দধারা প্রকল্পের আওতায়, তারা একা তো পারবে না, তার জন্য এই সমস্ত পোস্টে নিয়োগ করা হবে, তারা যেন সাহায্য করতে পারে তাদেরকে, আনন্দধারা প্রকল্পের মহিলাদেরকে যেন সাহায্য করতে পারবে। এখানেও কিন্তু শুধুমাত্র মহিলারাই অ্যাপ্লাই করতে পারবে, পুরুষরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে না। তো সাধারণ জ্ঞান থাকলে পুরোটা বুঝতে পেরেছো এবং সমস্ত কিছু বোঝাতে পেরেছি আমি আশা করছি সবাইকে বলছি। এবং তাদের সাহায্য করার জন্য কমিউনিটি রিসোর্স পার্সোনাল নিয়োগ করছে। তো এবার চলে যাই সেই বিষয়টা হলো, এখানে বলা হচ্ছে আবেদনকারীদের বয়স পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে তাদেরকে, এবং কমপক্ষে যেটা প্রয়োজন সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়টা হলো সেটা হলো কমপক্ষে গ্র্যাজুয়েট হতে হবে। বাণিজ্য শাখার ছাত্রীদের অগ্রাধিকার দেওয়া হবে। যারা বাণিজ্য শাখার ছাত্রীরা রয়েছে, যারা মার্কেটিং বিজনেস এই সমস্ত বিষয়ে ভালো জানো, সেই ছাত্রীরাই একমাত্র এখানে আবেদন করতে পারবে। আর অন্যান্য যোগ্যতা রয়েছে, তার জন্য গণিত, ব্যবসা, কম্পিউটার চালানো, স্মার্টফোন ব্যবহার, বাংলা ও ইংরেজি ভাষায় লেখা ও পড়া জানতে হবে, গ্রামীণ এলাকায় কাজ করতে পারতে হবে, আনন্দধারা প্রকল্পের সাথে আগে থেকে জড়িত থাকলে ভালো কাজটি করতে পারবে। তো বোঝা গেল। আরেকবার সরকারে আপনাদের বুঝিয়ে দিচ্ছি যদি না বুঝে থাকো, যেটা হলো আনন্দধারা একটি প্রকল্প সরকারের ভিত্তিতে, সেই প্রকল্পের মধ্যে কিছু মহিলা আছে, যেই মহিলাদের অর্থাৎ এই সমস্ত শিল্প তৈরি করতে কিছু মহিলা আরো দরকার, সেই সব মহিলাদের নিয়োগ করছে। সেই নিয়োগটাকে বলা হচ্ছে পার্সন এন্টারপ্রাইজ প্রমোশন বা সিআরপিইপি, এই সমস্ত বলা হচ্ছে। যেই মহিলারা কমপক্ষে পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে অ্যাপ্লাই করতে পারবে এবং কমপক্ষে গ্র্যাজুয়েট হতে হবে এবং অন্যান্য যোগ্যতা রয়েছে এবং গণিত, ব্যবসা, কম্পিউটার চালানো, স্মার্টফোন ব্যবহার, বাংলা, ইংরাজি ভাষায় লেখা ও পড়া জানতে হবে, গ্রামীণ এলাকায় কাজ করতে পারতে হবে, এই সমস্ত বিষয় কিন্তু জানতে হবে। এবার যেটা কাজ গুরুত্ব হলো সেটা হলো গ্রামীণ এলাকায় ছোট ছোট ব্যবসা শুরু করতে চাওয়া মহিলাদের সাহায্য করা, তারপরে ব্যবসা শুরু করার জন্য পরিকল্পনা তৈরি করা, ব্যবসা সম্পর্কিত প্রশিক্ষণ দেওয়া, ব্যাংক ব্যাংক লোন নেওয়ার জন্য সাহায্য করা, এই সমস্ত বিষয় রয়েছে কাজ যাদের নিয়োগ করা হবে। এবার আবেদন করার জন্য ঠিকঠাকভাবে একটা ফর্ম ফিল আপ করতে হবে, যে ফর্মটা তোমাদের আমি অ্যাডভার্টাইজমেন্টে দিয়ে দেবো সেই ফর্মটা ফিল আপ করতে হবে। সেই ফর্মটা অর্থাৎ সেই নোটিশটা বা তোমরা বলতে পারো অ্যাপ্লিকেশন ফর্মটা, সেটা জমা দিয়ে দরখাস্তটা অ্যাপ্লাই করতে হবে। তো আনন্দধারা অফিসে জমা দিতে হবে, ভবানীপুর ওয়ান ব্লকের। তো আশা করি সমস্ত কিছু বুঝতে পেরেছো এখানে কি বলতে চাইছে, যে যে সমস্ত কাজ সব থেকে বেশি ভাইটাল রয়েছে সেটা হলো গ্রামীণ এলাকায় ছোট ছোট ব্যবসা শুরু করতে চাওয়া মহিলাদের সাহায্য করা, এই সমস্ত কাজ রয়েছে যে সমস্ত যারা এখানে সিলেক্টেড হবে। তারপরে ব্যবসা শুরু করার জন্য পরিকল্পনা করা, ব্যবসা সম্পর্কিত প্রশিক্ষণ দেওয়া, ব্যাংকে লোন নেওয়া জন্য সাহায্য করা, এই সমস্ত বিষয় কিন্তু ভালো রাখতে হবে। এবার সব থেকে বড় বিষয় হলো এই নিয়োগটি করা হবে কিভাবে।
এই নিয়োগ করা হবে কিন্তু হয়তো পরীক্ষার মাধ্যমে নিয়োগ করা হবে। দেখো, নিয়োগ করার জন্য কিন্তু এখানে পরীক্ষা হবে বন্ধুরা। পরীক্ষা যেখানে যেভাবে সরকারি পরীক্ষা হয় সেভাবে পরীক্ষা হওয়ার পরে নিয়োগ করা হবে। এবং বেতন কাঠামোর কিন্তু কোনো কিছু বলা হয়নি। বেতন কাঠামো হতে পারে আঠারো হাজার টাকা হতে পারে, আমি জানছি না, তো সেই বিষয়টা কিন্তু এখানে বলা হয়নি। যারা আবেদন করতে চান তারা আবেদন করে দেবেন, কারণ আবেদন করার জন্য অনলাইনে করতে হবে না এবং বেশি টাকাও লাগবে না। শুধুমাত্র সমস্ত ডকুমেন্টগুলো বা দরখাস্তটা শুধুমাত্র প্রিন্ট আউট করে নিয়ে কলম দিয়ে ফিল আপ করে সমস্ত ডকুমেন্টের সাথে অ্যাটাচ করে খামে ভরে দিয়ে এই ভবানী ভবান ভগবানপুর এক নম্বর ব্লকের অন্তর্গত সেইখানে আনন্দধারার যে প্রকল্পটার যে মেন হেড অফিস রয়েছে সেখানে গিয়ে শুধুমাত্র জমা দিতে হবে। এটুকুই রয়েছে কাজ, আর কোনো কাজ নেই এখানে। তো আশা করি বুঝতে পেরেছো। যদি যদি বুঝতে পারো নিশ্চয়ই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং বন্ধুর সাথে নিশ্চয়ই শেয়ার করার অনুরোধ রইল প্রত্যেককে, কারণ এখানে চাকরি প্রার্থীরা শুধুমাত্র মহিলাই হতে চলেছে, পুরুষরা কিন্তু এখানে আবেদন করতে পারবেন না। যেই মহিলারা গ্রামীণ এলাকায় ছোট ছোট ব্যবসা শুরু করতে চাওয়া মহিলাদের সাহায্য করা, ব্যবসা শুরু করার জন্য পরিকল্পনা তৈরি করা, ব্যবসা সম্পর্কিত প্রশিক্ষণ দেওয়া এবং ব্যাংক লোন নেওয়ার জন্য সাহায্য করা, এই সমস্ত কাজ রয়েছে। তো চটজলদি এখানে আবেদন করে দাও। যে বিষয়টার উপরে যোগ্যতা থাকতে হবে সেটা গণিত, ব্যবসা, কম্পিউটার চালানো, স্মার্টফোন ব্যবহার, বাংলা ও ইংরেজি ভাষায় লেখা এবং পড়া জানতে হবে, গ্রামীণ এলাকায় কাজ করতে পারতে হবে, আনন্দধারা প্রকল্পের সাথে আগে থেকে জড়িত থাকলে আরও ভালো হবে। তো ভিডিও শেষ করছি। ভিডিওতে আপনাদের সমস্ত কিছু যদি বুঝে থাকে তাহলে নিশ্চয়ই কমেন্ট বক্সে জানিও, পুরো বিস্তারিতভাবে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। এটা একটা চাকরি বলতে পারো বা বলতে পারো মানুষের সাথে মানুষকে সাহায্য করা। ধন্যবাদ।